নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য chuno macher bati chochori recipe নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো চুনো মাছটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। বেশ অনেকটা চুনো মাছ দেখতেই পাচ্ছ। বেশি একটু মাছ হলে তবেই বাটি চচ্চড়ি খেতে ভালো লাগে। চলো প্রথমে মাছটা কেটে নিই। দেখো বন্ধুরা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটা। এবার মাছটা আমি রেডি করে নেব। প্রথমেই দিয়ে দেবো মাছ। একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো, কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এবার ভালো করে মেখে নেব। এরমভাবে মাখানো থাক, আমি ততক্ষণে উনুনটা ধরিয়ে নিই। বাটি চচ্চড়ির জন্য সবাই সর্ষের তেল ব্যবহার করে, কিন্তু আজকে আমি সাদা তেল ব্যবহার করব। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে একটু গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। থালা ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো। এবার বাটি চচ্চড়িটা ঢাকা দিয়ে দেবো। এরমভাবে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা।
আলু সিদ্ধ হয়ে গেছে। বাটি চচ্চড়ি মানে একটু চচ্চড়ি চচ্চড়ি হবে, হালকা ঝোল আছে, ঝোলটা একটু মেরে নেবো। হালকা হাতে নাড়তে হবে, নাহলে নিচে লেগে ধরবে। বাটি চচ্চড়ি হয়ে গেছে। সব শেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।